Umme habiba অর্থাৎ রমলা আল্লাহ ও রাসূলকে অন্য সকল কিছুর উপর প্রাধান্য দিয়েছেন আর কুফরির জীবনে ফিরে যাওয়াকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছেন, যেমন মানুষ অগ্নিতে নিক্ষিপ্ত হওয়াকে ঘৃণা করে। ঐতিহাসিক বৃন্দ, আসসালামু আলাইকুম প্রিয় সাথী, আপনারা শুনছেন নারী সাহাবীদের ঈমানদীপ্ত জীবন কাহিনীর ষষ্ঠ পর্ব। আর আজকের পর্বে রয়েছেন রমলা বিনতে আবু সুফিয়ান। শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, Al Ameen tv Bangla হাদিস, কুরআন এবং ইসলামিক ইতিহাসের কাহিনী শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবু সুফিয়ান ইবনে হারবের কখনো মনে হয়নি যে তার সিদ্ধান্তের বাইরে যাওয়ার অথবা তার মতামতের বিরোধিতা করার সাধ্য কুরাইশি কোনো সদস্যের থাকতে পারে, কারণ তিনি মক্কার একমাত্র অবিসংবাদিত নেতা। তিনি এমন সর্দার, মক্কার সকল মানুষ যার আনুগত্য করে দ্বিধাহীনভাবে। কিন্তু তারই মেয়ে রমলা, যার ডাকনাম Umme habiba, এই বদ্ধমূল ধারণাকে একেবারে মিথ্যা প্রমাণ করে দিলেন। সেটা এইভাবে যে তিনি সোজাসুজি অস্বীকার করলেন পিতার দেবদেবীকে মানতে, পূজা করতে। তিনিও তার স্বামী উবাইদুল্লাহ ইবনে জাহাশ ঈমান গ্রহণ করলেন এক ও লা শরিক আল্লাহর প্রতি এবং নবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহের রিসালাত, তাঁর রাসূল হওয়াকে সত্য বলে স্বীকার করলেন। আবু সুফিয়ান নিজের সকল শক্তি ও ক্ষমতা দিয়ে নিজের মেয়ে ও জামাতাকে নিজের ও পূর্বপুরুষের ধর্মে ফিরিয়ে আনতে চেষ্টা চালালো, কিন্তু সফল হলো না। কেননা উম্মে হাবিবার কলবের জমিনে ইমানের যে চারা শিকড় ছড়িয়ে মজবুত ও দৃঢ় হয়েছে, তার মূলোৎপাটন আবু সুফিয়ানের ক্রোধের ঘূর্ণিঝড় দ্বারাও সম্ভব নয়। আবু সুফিয়ানের রাগ তার ইমানি বৃক্ষকে উপড়ে ফেলতে পারল না। উম্মে হাবিবার ইসলাম গ্রহণের কারণে আবু সুফিয়ান ভীষণ চিন্তায় পড়ে গেল, কারণ সে বুঝতে পারছিল না কোন মুখ নিয়ে সে কুরাইশদের সামনে যাবে। নিজের মেয়েকেই নিজের অনুগত বানাতে পারল না, পারল না তাকে মুহাম্মাদের অনুসরণ থেকে ফেরাতে। কুরাইশের লোকজন যখন দেখল যে আবু সুফিয়ান নিজের মেয়ে ও জামাতার উপর ক্ষিপ্ত, তখন তাদের স্পর্ধা আরো বেড়ে গেল। তারা ওই দুজনের জীবনকে ফেলে দিল গভীর সংকটে, নানাভাবে ভয়ভীতি দেখিয়ে তাদের ঠেলে দিল দুর্বিষহ জীবনে। অবশেষে তাদের এ ধারণা সৃষ্টি হলো যে মক্কায় টিকে থাকা তাদের পক্ষে সম্ভব নয়। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদের জন্য হাবশায় হিজরতের অনুমতি দিলেন, তখন আবু সুফিয়ানের কন্যা রমলা ও তার শিশু কন্যা হাবিবা ও স্বামী উবাইদুল্লাহ ইবনে জাহাশ ছিলেন নিজেদের দিন রক্ষার উদ্দেশ্যে আল্লাহর সন্তুষ্টি লাভের প্রত্যাশায় হিজরতকারীদের সাথে এবং নিজেদের ঈমান হেফাজতের লক্ষ্যে নাজাসির আশ্রয়ে গমনকারীদের শীর্ষে। কিন্তু আবু সুফিয়ান ইবনে হার্ব এবং অন্য কুরাইশি নেতাদের হাত থেকে নিষ্কৃতি পাওয়া খুবই কঠিন। হাবশায় গিয়েও স্বস্তির স্বাদ নেওয়া তাদের জন্য কষ্টকর হয়ে পড়ল। তারা নাজাসির নিকট পাঠালো কয়েকজন দূত, যেন তাদের মাধ্যমে নাজাসিকে মুসলিমদের বিরুদ্ধে খেপিয়ে তোলা যায় এবং ওদেরকে মক্কায় ফেরত পাঠানোর দাবি জানানো যায়। নাজাসি দূতদের মুখে সব কথা শুনে তার দেশে হিজরত করে আসা মুসলিম নেতৃবৃন্দকে ডেকে পাঠালেন। তাদের কাছে ইসলামের হাকিকত জানতে চাইলেন জানতে চাইলেন ঈসা ইবনে মারিয়াম ও তার মা সম্পর্কে তাদের বিশ্বাস। অবশেষে এও বললেন যে তোমাদের নবীর প্রতি অবতীর্ণ কিতাব থেকে আমাকে কিছুটা শোনাও। তারা যখন ইসলামের হাকিকত সম্পর্কে আলোচনা করলেন এবং তাকে কোরআনের কিছু আয়াত পড়ে শোনালেন, তিনি এমনভাবে প্রভাবিত হলেন যে চোখের পানিতে তার দাড়ি ভিজে গেল। তিনি তাদেরকে বললেন, যে বাণী তোমাদের নবী মুহাম্মাদের প্রতি অবতীর্ণ হয়েছে আর যে বাণী নিয়ে এসেছিলেন ঈসা ইবনে মারিয়াম, উভয় বাণী একই উৎস থেকে আগত। এরপর এক ও অদ্বিতীয় লা শরিক আল্লাহর প্রতি তাঁর ইমানের ঘোষণা দিলেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে তিনি সত্য বলে বিশ্বাস করেন সে কথাও সবাইকে জানালেন। সাথে সাথে এ কথাও ঘোষণা করলেন যে তার দেশে আগত মুসলিমদের তিনি পৃষ্ঠপোষকতা দিয়ে যাবেন, তাদের সাহায্য অব্যাহত রাখবেন, যদিও তার অন্য নেতৃবর্গ ইসলাম গ্রহণ করতে অস্বীকৃতি জানায় এবং তাদের পুরাতন খ্রিস্টীয় মতবাদের উপর অবিচল থেকে যায়। Umme habiba ভাবলেন, দীর্ঘ ঝঞ্ঝাট পেরিয়ে এবার হয়তো তিনি দেখা পাবেন মেঘমুক্ত নির্মল দিবসের। তিনি মনে করলেন দীর্ঘ ক্লান্তিকর সফর হয়তো তাকে নিরাপদ এক আঙিনায় পৌঁছে দিয়েছি। এইসব ভাবনার কারণ এই যে তিনি জানতেন না অজ্ঞাত তাকদির তার জন্য আরো কত কি লুকিয়ে রেখেছে। অসীম হিকমতওয়ালা ও প্রজ্ঞাময় মহান আল্লাহ চাইলেন উম্মে হাবিবার এমন কঠিন পরীক্ষা নিতে, যেখানে বুদ্ধিদীপ্ত পুরুষদেরও বুদ্ধি লোপ পেয়ে যায়, যেখানে দূরদৃষ্টি সম্পন্ন বিচক্ষণদের তীক্ষ্ণতাও ভোঁতা হয়ে যায়। চাইলেন ভয়াবহ অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ করে তাকে সফলতার শীর্ষ চূড়ায় পৌঁছাতে। কোনো এক রাতে Umme habiba বিছানায় গেলেন। তিনি স্বপ্নে দেখলেন যে তার স্বামী উবাইদুল্লাহ ইবনে জাহাজ এক প্রমত্ত সমুদ্রে হাবুডুবু খাচ্ছে, তাকে ঢেকে দিচ্ছে গভীর কালো অন্ধকার, তার অবস্থা নিকৃষ্টতর। তিনি ঘুম থেকে জাগলেন প্রচণ্ড ভয় ও উত্তেজনায় অস্থির হয়ে। এই স্বপ্নের কথা স্বামীকে অথবা অন্য কাউকে তিনি বলতে চাইলেন না, কিন্তু তার সেই স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়িত হয়ে গেল। কেননা সেই কালো অশুভ রাত্রির পর একটি দিনও পার হল না, ইতিমধ্যেই উবাইদুল্লাহ ইবনে জাহাজ ইসলাম ত্যাগ করে খ্রিস্টান হল। এরপর সে মদের দোকানে উপুড় হয়ে পড়ে থাকল, আসক্ত হল সকল নিকৃষ্টতার জননীতে, অর্থাৎ মদে। সারাক্ষণ শুধু মদ গিলতে থাকল। স্ত্রীর নিকট তুলে ধরল দুটি বিকল্প, হয় নিতে হবে তালাক অথবা হতে হবে খ্রিস্টান। উম্মে হাবিবা দেখলেন তার সম্মুখে তিনটি পথ খোলা। এক, স্বামীর কথা মেনে নেয়া, যিনি এখনো খ্রিস্ট ধর্ম গ্রহণের জন্য পীড়াপিড়ি অব্যাহত রেখেছেন, তাকে মানলে হতে হবে ইসলাম ত্যাগী মুরতাদ, নাউজুবিল্লাহ, পরিণতি হবে দুনিয়ার লাঞ্ছনা আর আখিরাতে আজাব। এটি এমন এক বিষয় যা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়। লোহার চিরুনি দিয়ে শরীরের গোস্ত আঁচড়ে তুলে ফেললেও তিনি ওই প্রস্তাবে সাড়া দিবেন না। দুই, মক্কায় পিতার কাছে ফিরে যাওয়া, যিনি এখনও শিরকের দুর্গ, ফলে তার কাছে বাস করলে দিন হবে পরাভূত, জীবন হবে পরাজিত। তিন, থেকে যাওয়া এই হাবসার দেশে একাকী, স্বদেশ, স্বজন ও সংসারহীন এক ভবঘুরে হয়ে। সব বিকল্প ত্যাগ করে তিনি গ্রহণ করলেন আল্লাহ তাআলার রেজা ও সন্তুষ্টি। তিনি সংকল্প করলেন, স্থির সিদ্ধান্তে উপনীত হলেন যে যতদিন আল্লাহর পক্ষ থেকে কোনো ফয়সালা না আসে তিনি থাকবেন এই হাবসাতেই। উম্মে হাবিবার এন্তেজার ও অপেক্ষার কষ্ট দীর্ঘ হল না। পূর্বস্বামী খ্রিস্টান হওয়ার পরপরই মৃত্যুবরণ করলে তার ইদ্দত শেষ হওয়ার সাথে সাথেই এসে গেল প্রতীক্ষিত স্বস্তির সমাধান, এসে গেল বাঁধ ভাঙা আনন্দের জোয়ার। তার বিষণ্ণ গৃহের ছাদে এসে বসল দীর্ঘমেয়াদী সুখ সবুজ ডানা মেলে। রূপালী আলোর মিষ্টি হাসি মাখা কোনো এক শুভ্র স্নিগ্ধ সকালে তার দরজার কড়ায় নাড়া পড়ল। তিনি যখন খুলে দিলেন দরজা, নাজাসি বাদশার খাস খাদেমা আব্রাহাকে দেখে চমকে উঠলেন। আব্রাহা তাকে প্রফুল্লতার হাসি মেখে সৌজন্যপূর্ণ ভাষায় অভিবাদন জানালেন, ভেতরে প্রবেশের অনুমতি চাইলেন। ভেতরে গিয়ে জানালেন, বাদশাহ আপনাকে সালাম দিয়েছেন। তিনি আপনাকে জানাচ্ছেন যে আল্লাহর রাসূল মুহাম্মদ আপনাকে বিয়ের জন্য প্রস্তাব পাঠিয়েছেন। বাদশার কাছে পাঠানো এক চিঠিতে তিনি তাকে উকিল নিযুক্ত করেছেন যেন তার সঙ্গে আপনার আকদ সম্পন্ন করে দেন। অতএব আপনি আপনার পছন্দের কাউকে উকিল মনোনীত করুন। আনন্দের আতিশয্যে উম্মে হাবিবার উড়াল দিতে ইচ্ছা হলো। মন চাইল চিৎকার করে বলতে, তোকে আল্লাহ সুখ দিয়েছে রে, সুখ। তিনি তার অলঙ্কারাদি খুলতে শুরু করলেন। হাতের দুইটি বালা খুলে আব্রাহাকে দিলেন, এরপর পায়ের মল খুলে দিলেন, দুল আংটি সব দিলেন। তিনি যদি দুনিয়ার সকল সম্পদের মালিক হতেন তাহলে সে মুহূর্তে তাও তাকে দিয়ে দিতেন। এই সব কিছু দেয়া শেষ করে তিনি বললেন, আমি খালিদ ইবনে সাইদ ইবনুল আসকে আমার উকিল নিযুক্ত করলাম। এখানে তিনি আমার সর্বাধিক কাছের মানুষ। শহরের উপকণ্ঠে হাবসার শ্যামল ঘেরা একটি বাগানের দিকে উকি মেরে থাকা সবুজ বৃক্ষ শোভিত একটি টিলায় অবস্থিত নাজাসির শাহী মহল জমকালো আসবাবে ঠাসা, চকচকে পিতল নির্মিত প্রদীপের আলোয় আলোকিত, বর্ণিল পুষ্পের নকশা অঙ্কিত, সুসজ্জিত ও সুপ্রশস্ত এক মিলনায়তনে সমবেত হয়েছেন হাবসায় অবস্থানরত শীর্ষস্থানীয় সাহাবায়ে কিরাম, যাদের নেতৃত্বে রয়েছেন জাফর ইবনু আবি তালেব, খালিদ ইবনে সাইদ ইবনুল আস, আবদুল্লাহ ইবনে হুজাফা আসহামি প্রমুখ। তারা সকলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হাবিবা বিনতে আবু সুফিয়ানের আকদ অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। মজলিসের সভাপতিত্ব করছেন নাজাসি। তিনি সকলকে সম্বোধন করে বললেন, প্রতাপশালী, পরাক্রমশালী, নিরাপত্তাদাতা ও মহাপবিত্র আল্লাহর প্রশংসা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে ইবাদতের উপযুক্ত আল্লাহ ছাড়া আর কেউ নেই, আর মুহাম্মদ তার বান্দা ও রাসূল। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে তিনিই সেই মহান নবী যার সম্পর্কে সুসংবাদ দিয়ে গেছেন ঈসা ইবনে মারিয়াম। আম্মাবাদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন তার সঙ্গে উম্মে হাবিবা বিনতে আবু সুফিয়ানকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিতে। আমি তার আহ্বানে সাড়া দিয়ে তার নায়েব হিসাবে আল্লাহর বিধান ও তার রাসূলের আদর্শের ভিত্তিতে চারশত স্বর্ণমুদ্রা মোহর প্রদান করলাম। তিনি খালিদ ইবনে সাইদ ইবনুল আস এর সম্মুখে দিনার সব ঢেলে দিলেন। এবার খালিদ দাঁড়িয়ে বললেন, সকল প্রকার প্রশংসার একমাত্র উপযুক্ত আল্লাহ, আমি তাঁরই প্রশংসা করছি, একমাত্র তার কাছেই সাহায্য প্রার্থনা করছি, তার কাছেই ক্ষমা চাচ্ছি, তওবা করছি, তার কাছেই সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ তার বান্দা ও রাসূল। তিনি তাকে পাঠিয়েছেন সত্য ও সঠিক পথের দিশা দিন ইসলাম দিয়ে। কাফেররা না চাইলেও ওই দিনকে সকল বাতিল ধর্মের উপর বিজয়ী করার উদ্দেশ্যে। হামদ ও সালাতের পর আমি প্রিয় নবীর আহ্বানে সাড়া দিয়ে আমার মুয়াক্কেলা উম্মে হাবিবা বিনতে আবু সুফিয়ানকে তার বিবাহে প্রদান করলাম। আল্লাহ তাআলা তার রাসূলের জীবনে এই স্ত্রীর মাধ্যমে বরকত প্রদান করুন, তার জন্য আল্লাহ তাআলার এই শুভ সমাধানের কারণে। এরপর মোহরের সব অর্থ তাকে পৌঁছে দেওয়ার জন্য তিনি উঠতে চাইলেন। তার কারণে সঙ্গীরাও উঠতে চাইলে নাজাসি তাদেরকে বললেন, আপনারা দয়া করে বসুন, নবীদের সুন্নত হল বিয়ের পর আপ্যায়ন করা। তাদের জন্য খাবারের ব্যবস্থা করলেন। সবাই খেয়ে বিদায় হলেন। Umme habiba রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন সব অর্থ আমার হাতে এসে গেল, সুসংবাদদাতা আবরাহার জন্য পাঠালাম পঞ্চাশ মেসকাল স্বর্ণ। তাকে জানালাম, সুসংবাদ প্রদানের সময় দিয়েছিলাম অতি সামান্য, কারণ তখন আমার কাছে দেয়ার মতো ওগুলো ছাড়া আর কিছুই ছিল না। কিছুক্ষণের মধ্যেই আব্রাহা এসে হাজির হলেন। পূর্বের ও পরের সব কিছু আমার নিকট ফেরত দিয়ে বললেন, বাদশাহ আমাকে ওয়াদা করিয়েছেন যেন তোমার থেকে কোনো কিছু গ্রহণ না করি। তিনি স্ত্রীদের নির্দেশ দিয়েছেন তাদের কাছে যত সুগন্ধি আছে সব তোমাকে পাঠিয়ে দিতে। পরের দিনই তিনি আমার কাছে নিয়ে আসলেন জাফরান, চন্দন ও আম্বর সহ বিভিন্ন আতর ও সুগন্ধি। আমাকে সবগুলো দিয়ে বললেন, তোমার কাছে আমার একটি বিশেষ কথা আছে। কি সেটা? আমি ইসলাম কবুল করেছি, দিনে মুহাম্মাদের ইত্তেবা অনুসরণ করি, সুতরাং তুমি নবীজির কাছে আমার সালাম বলবে। এ খবরটিও জানাতে ভুলবে না যে আমি আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান এনেছি। এরপর আমাকে প্রস্তুত করে দিলেন। আমাকে নিয়ে যাওয়া হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট। তার সঙ্গে আমার সাক্ষাৎ যখন হলো, বিয়ের প্রস্তাব সংক্রান্ত সব খুঁটিনাটি তাকে খুলে বললাম, আর আব্রাহার সঙ্গে আমি যা যা করেছি তাও বললাম, তার সালামও পৌঁছে দিলাম। নবীজি খুশি হলেন তার সংবাদেই। সালামের জবাবে বললেন, ওয়া আলাইহাসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ এখানেই সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।